মুসা নবী একটা ডাক দিয়া কয়, মা গো মা, আপনার সন্তানের বয়স 300 বছর, এই সন্তানকে আমার আল্লাহ তাআলা নিয়ে গেছে, আপনার কত অভিযোগ গো মা। আপনি জানেননি গো, আখিরি জামানার পয়গাম্বরের অনেক উম্মত থাকবে যাদের বয়স গড় আয়ু 50 থেকে 60 বছর হবে। মহিলা ডাক দিয়া কয়, এ নবী পয়গাম্বর মুসা, আপনি বলেন না তারা কি দুনিয়াতে বিবাহ করবে না, সংসার করবে না? আমার পয়গাম্বর মুসা নবী ডাক দিয়া কয়, ওগো মা জননী, হে আমার ওই নবীদের উম্মতেরা দুনিয়াতে আবাদত করবে, বিবাহ শাদী করবে, সংসার করবে, কিন্তু আমার আল্লাহ তাআলা তাদের ইবাদতরে এক গুণ থেকে 50 গুণ বাড়াইয়া দিব। আমার নবী ডাক দিয়া কয়, আম্মা জান আয়েশা রে আয়েশা, আমি নবী একটা জিনিস লইয়া চিন্তা করি রে, আমার উম্মত যেই দিন বুঝতে পারবো উম্মতে মুহাম্মদী জীবনে কোনো আমল করে নাই, উম্মতে মুহাম্মদী আমার আল্লাহরে খুশি করার জন্য কোনো কাজ করে নাই, আমি দয়াল নবীজির ওই উম্মত তখন ইন্তেকাল করার জন্য প্রস্তুত হয়ে যাবে। উম্মতে মুহাম্মদী যদি তাদের জীবনের শুরুর লগ্নে বুঝতে পারত আমার আল্লাহ তাআলার ইবাদত করলে তাদের দাম বাড়ে, সম্মান বাড়ে, ইজ্জত বাড়ে, তাহলে আমার উম্মতেরা দুনিয়ার জন্মের পর থেকে ইবাদতে মশগুল হয়ে যাইত। মা আয়েশা একটা ডাক দিয়া কয়, নবী গো, আপনি নবী বলেন না, আপনার উম্মতেরা কোন জিনিস করলে অল্প সময়ে তাদের ইমানটা বাইরে যাইব? আমার নবী কয়, আয়েশা শোনো রে, জাদাতুম ঈমানা, আমার উম্মত যখন আল্লাহ তাআলার কোরআনের তেলাওয়াত করবে, অন্তরে আল্লাহ তাআলার স্মরণ করবে, আমার উম্মতের ঈমান বৃদ্ধি পাইব, উম্মতের ঈমান বৃদ্ধি পাইব। জানতে চাই এই পৈল দিঘির পশ্চিম পার নতুন জামে মসজিদ এলাকার জান্নাতের বাগানের ভাই বাবারা, যেই কোরআন তেলাওয়াত করলে ঈমান বৃদ্ধি হয়, ঈমান বাইরা যায়, ঈমানের পাওয়ার বাইরা যায়, আমরা সবাই ওই কোরআন তেলাওয়াতের দরকার আছে না নাই? সবাই মুহাব্বতের আওয়াজে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন।
وقال في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. পড়েন, اللهم صل على سيدنا محمد، اللهم صل على নাবিয়ানা শাফিয়ানা নাবিয়ানা। দুরুদ পড় মুমিন ভাইগণ নবীর প্রেমে মজিয়া, দুরুদ পড় মুমিন ভাইগণ নবীর প্রেমে মজিয়া। তোমার দুরুদ শোনেন নবী, তোমার দুরুদ শোনেন নবী রওজা পাকে শুইয়া। আল্লাহুম্মা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা নাবিয়ানা। আল্লাহর নূরে নবী পয়দা, নবীর নূরে সবই পয়দা। আল্লাহর নূরে, নবীর নূরে সবই পয়দা। কদ জাআকুম মিনাল্লাহি, কদ জাআকুম মিনাল্লাহি নূর, কোরআনের ঘোষণা। আল্লাহুম্মা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা নাবিয়ানা।
গেছে আজকে।
হাজির নাজির থাকেন নবী আল্লাহর কোরআনেতে পাবি। হাজির নাজির নবী আল্লাহর কোরআনেতে পাবি। আন্নাবিয়্যু আউলা বিল মুমিনিনা, কোরআনে খুইলা দেখো না। আল্লাহুম্মা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা।
মুহাব্বতে।
গায়েবের খবর দেনেওয়ালা তিনি নবী কামলিওয়ালা। গায়েবের খবর দেনেওয়ালা তিনি নবী কামলিওয়ালা। সূরা জিনের শেষ দুই আয়াত, সূরা জিনের শেষ দুই আয়াত আল্লাহ করেন ঘোষণা। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা নাবিয়ানা। ভাই পড়েন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ হাসবি রব্বি জাল্লাল ও মা ফি কলবি। লা পড়েন হাসবি রব্বি আই মা ফি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, পড়েন নূর লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ।
লা ইলাহা কোন মাকামে হে আল্লাহ, दोनों जहां में एक अल्लाह, কোন মাকামে হে আল্লাহ, दोनों जहां में एक अল্লাহ, আউয়াল আখির এক আল্লাহ, বলো আউয়াল এক আল্লাহ, জাহির বাতেন এক আল্লাহ, সুবহানাল্লাহ, লা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ মাবুদ, ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ, না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ, এ গত জীবনে তুমি আল্লাহর কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই হবিগঞ্জ জেলার অন্তর্গত সদর থানাধীন পৈলদিঘির পশ্চিম পাড় নতুন জামে মসজিদের উদ্যোগে 11তম বাৎসরিক সুন্নি মহাসম্মেলন সাজাইয়া এই এলাকার আলেম সমাজ, বিশেষ করে তলেবুল এলেম ছাত্র ভাইরা, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত ভাই বাবারা, জীবনের গুনার কথা স্মরণ কইরা আমি অদম গুনাহগার শামীম হোসেন রাজার সঙ্গে আমিন আমিন কইরা দুইটা হাত বাড়াইছে। ও আল্লাহ, যার হাত তোমার দরবারে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ মাফ কইরা আমরারে বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও। এরে আমার এই পইল এবং আশেপাশে এলাকার ভাই বাবারা, ও কিরে ভাই, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি রে ভাই? মুনাজাত হইতেছে রে ভাই, আমার আল্লাহর দরবারে আমিন আমিন করে দুইটা হাত বাড়াইয়া দেও রে ভাই। আর কতকাল দুনিয়ার রং তামাশা আড্ডাবাজি দোকানপাটের মধ্যে বইসা বন্ধু বান্ধবের সাথে সময় কাটাইবা। আমি অদম গুনাহগার শামীম দাদা সুদূর কুমিল্লা থেকে আইসা তোমরার এলাকাতে মুনাজাতের মধ্যে মুসাফিরের বেশে দুইটা হাত বাড়াইছি। আমরার বিশ্বাস আছে রে, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। এরে আমার এই পয়লাব আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা? ও মা, দেখো না, আমি তোমার মতো একটা মায়ের সন্তান গো মা। আল্লাহর দরবারে তোমার ঘরের একটা কন্যার নামাজের মুসল্লাটা বিছাইয়া যদি দুইটা হাত বাড়াইয়া দেও গো মা, আমার বিশ্বাস আছে গো, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। জানি না রে আল্লাহ, কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো, আজকের মুনাজাত জীবনের শেষ মুনাজাত করে হাত বাড়াইছে। জানি না রে আল্লাহ, কোন ভাই বাবা মা বোনের জন্য জানি আজকের মাহফিল জীবনের শেষ মাহফিল করে হাত বাড়াইছে। জানি না রে আল্লাহ, কোন ভাই বাবা মা বোনের জন্য জানি এই এলাকার গোরস্থানের মাটিটা পর্যন্ত লাফালাফি করতেছে। কোন ভাই বাবা মা বোনের জন্য জানি এলাকার বাঁশমুড়ার বাঁশগুলা ফাইকা লালে লাল হইয়া গেছে। কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো, ফইলের হবিগঞ্জের বাজারের কাফনের কাপড়ের দোকানে কাপড়গুলা কাইটা রেডি কইরা রাখছে। আল্লাহ, আমরা গুনাহগার, আমরা বদকার, আমরা সিয়াকার, এখনো মরণের প্রস্তুতি গ্রহণ করতে পারি নাই, তোমার কি মায়া লাগে না? আল্লাহ, আমরার হাতগুলা তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও। আল্লাহ, আমি বিশ্বাস করি আমি গুনাহগার, আমি বদকার, আমি সিয়াকার, তবে এই দুইটা হাত দিয়া তোমার কাবা ঘরের গিলাফে ধরছি, এই দুইটা হাত দিয়া আমি তোমার কাবা ঘরের চাদরে ধরছি, এই ঠোঁটগুলা দিয়া তোমার হাজরে আসওয়াদ ফাতরে 11 বার চুমা দিছি, এই মুখগুলা দিয়া চোখগুলা দিয়া আমার নবীর রওজা মুবারক আমি বারবার দেখছি। আল্লাহ, এই হাত আর মুখগুলার উসিলায় আমরা প্রত্যেকের দোয়াগুলা কবুল আর মঞ্জুর কইরা নাও। ও আল্লাহ, আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কোন সন্তানের জানি জগতের মধ্যে আব্বা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া রোদে পুইরা মেঘে ভিজা সন্তান মানুষের মতো মানুষ করার জন্য আব্বা রক্তরে পানি বানাইছে, এমন আব্বা যাদের কবরে গো আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ, কে জানি হাত বাড়াইছে গো, কার জানি জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন পর্যন্ত ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে এক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। আল্লাহ, যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইয়া গেছে, এমন মা দুঃখিনী যাদের অন্ধকার কবরে আল্লাহ, তাদের মা বাবার কবর জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও, যাদের মা বাবা অসুস্থ পরিপূর্ণ সুস্থতা নসিব করো। আল্লাহ, এই মজলিসে আমি বড় অসহায়, আজকে 7 মাস আমার মা অসুস্থ অবস্থায় বিছানায় পড়া রইছে। মাফ চাই তোমার দরবারে। এই মজলিসে প্যান্ডেল পুরা ভরা মুসল্লিগুলা, আল্লাহ, যার হাতটা তোমার কাছে পছন্দ হয়, ওই হাতটার উসিলা আমার আম্মারে তুমি আবার আগের মতো সুস্থ বানাইয়া দাও। গত কোরবানির ঈদরা আমরার মা বিছানাতে পড়া ছিল, আমরা একা একা এমনে কোরবানি করছি, আমরার কাছে ঈদরে ঈদ মনে হইছে না। আল্লাহ, তোমার কাছে ক্ষমা প্রার্থনা করি, তুমি আমরার মাডারে সুস্থ করে আমরারে আবার শান্তি ফিরাইয়া দাও। মনিব, এখানে যে সন্তানেরা মা হারা বাবা হারা, তাদের সন্তান, যে সন্তানদেরকে তুমি কবুল ও মঞ্জুর করো। যাদের মা বাপ বেঁচে আছে হায়াতে বরকত দিয়ে ইমানি হায়াত দান কইরা দাও। আল্লাহ, আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার ভাইয়েরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমার পুরুষেরা, মা বোনেরা, দেশ বিদেশ থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখনেওয়ালা ভাই বাবারা, মা বোনেরা, আল্লাহ, প্রত্যেকের দোয়াগুলা তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও। বিশেষ করে এই পৈল এলাকার প্রবাসীরা, হবিগঞ্জের প্রবাসীরা, আল্লাহ, তারা সবাই দোয়া চায়। আল্লাহ, আমার প্রবাসীদের কামাই রুজিতে বরকত দাও, হায়াতের রিজিকে বরকত দাও, প্রবাসীদের মনের নেক নেক আশাগুলা পূরণ কইরা, আমরার বংশের কবরের আযাব মাফ কইরা, এই সোনার বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করে দাও। ও আল্লাহ, আমরা গুনাহগার মানুষ, মনে বড় আশা মক্কা মদিনা বারবার যাইতাম, মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করাইয়া আখিরি জবানে মধুর কালেমা, ইমানি কালেমা জারি করে দিয়েন। লা।